তো গাইস আজকে কোনো ইন্টারমেন্ট কিচ্ছু হবে না, আজকে আমরা বিআরে পুশ দেবেন, মাস্টারে উঠবো। চলো দেখি ফ্রেন্ড কি আছে।
ইস, মিথ্যে কথা।
আরে এটা কেডা? জামাই বাবু গেমিং না? চিনা চিনা লাগে যে।
হ্যাঁ ভাই আমি জামাই বউ গেমিং, চলেন একটা ম্যাচ খেলুন ভাই, আজকে আমার মাস্টার উঠা লাগবে, চলেন।
আরে লল ভাই, big fan big fan.
Thank you thank you ভাই, চলেন মাস্টার উঠা লাগবে, স্টার্ট দেন স্টার্ট।
আরে বট, তুই কি ভাবছিলি তোর এইটা কমো শালা বট, বটের বাচ্চা বট।
তাই
আরে এই বটের বাচ্চার গ্রুপ আনছে কেডা? কিক মারা রে।
আরে আজব তো ভাই, এরকম কেন করতেছেন ভাই আপনারা ভাই, বুঝলাম না। এর কি রে ভাই, কিক মেরা দিছে গাইস। আর যারা ওদের গ্রুপে আবার যাম ভাই, কি হয়েছে ভাই, সমস্যা কি বুঝলাম না, কিক মেরা দিছে।
বারবার ঘুরু ভাই, আর আমার গলা খেলার যোগ্যতা আছে ভাই, আর ঠিক না খেলার যোগ্যতা আছে কোনো ভাই।
আরে ঠিক
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
ঠিক হইছস, আর আমার খেলার যোগ্যতা নাই, ঠিক হইছস, ড্রেস আপ কিছু নাই বট।
আরে আজব তো ভাই, খেলতে হলে কি ড্রেস আপ লাগে নাকি ভাই? আর আমার এটা পার্মানেন্ট ড্রেস আপ ভাই, আমি কি বলতেছো ভাই তোমরা এগুলা, বুঝলাম না কিছু ভাই। চলো একটা ম্যাচ খেলি ভাই প্লিজ।
আরে বল ড্রেস আপ লাগে না কি লাগে? আচ্ছা যা, তোর এত কথা বাদ, তোরে আমি একটা ইমোট দিলাম, তুই যদি এটা দিতে পারস তুই ট্রেনিং আছে, যদি দিতে পারস তাহলে তো যা, তুই তো লাগ খেলতাম। এই ইমোটটা দে, পুষ্প ইমোটটা দে।
লল ভাই, পুষ্পা ইমোট ভাই, তোমরা এটার জন্য এতক্ষণ এত কিছু করলা ভাই, আমাদের নাই ভাই, কি কমো ভাই তোমাকে, আমাদের নাই।
আরে গড, আমি জানতাম তোরে নাই এটা। কি রে তুই দিয়ে দিলি কেমনে ভাই? ভাই সরি ভাই, বিগ ফ্যান ভাই, ভাই বিগ।
ঠিক আছে ভাই, বিগ ফ্যান বলার কিছুই নাই ভাই, আমি অত বড় এই হেডামালা ইউটিউবার হয়ে যায় নাই, ঠিক আছে ভাই। তোমরা যা করলা ভাই আজকে ভাই মনে থাকবে এটা ভাই, সমস্যা নাই ভাই, তোমরা যা করলা ভাই আজকে।
আরে ভাই সরি ভাই, আমরা বুঝতে পারি না ভাই, আপনার কাছে যে পুষ্প মোটটা আছে ভাই, সরি ভাই, খুব দুঃখিত ভাই।
ভাই পুষ্পা ইমোট থাকলি খালি ভাই বড় হয়ে যায়, তাছাড়া হয় না ভাই, এটা কোনো কথা ভাই বলো? পুষ্পা ইমোট ভাই এখন আমি আমার কাছে আছে ভাই, আরেকজনের কাছে নাই, এর জন্য তুমি তার সাথে খেলবা না ভাই। লল ভাই, তোমাদের ভাই কি বলবো ভাই, তোমাদেরকে কিছু বলার নাই আসলে ভাই, ভালো
ভাই ফ্রেন্ড রিকোয়েস্টটা নেন ভাই, প্লিজ ভাই।
না ভাই, এমন লোকের ফ্রেন্ড রিকোয়েস্ট নি না যে হচ্ছে যে অপমান করে মানুষকে ভাই, মানুষকে সম্মান দিতে জানে না ভাই, সবসময় মানুষকে সম্মান দিতে শিখো ভাই। থাকো তোমরা ভাই, তোমাদের সাথে খেলার মুড চলে গেছে ভাই, ড্রেস আপ নিয়ে আমি ই করতেছো বড় বড়, থাকো।